Welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বুটের ডালের কাবাব রেসিপি। এই বুটের ডাল দিয়ে আমরা খুব সহজেই এত সুন্দর করে কাবাব তৈরি করে নিতে পারি, আর এটা সংরক্ষণ করা যাবে অনেক দিন। তাই অতিথি আপ্যায়নে আমরা এই ধরনের বুটের ডাল আমরা সবসময় টিকিয়া কাবাব, গরুর মাংস বা মুরগির মাংস দিয়ে কাবাব তৈরি করে থাকি। আমি আজকে বুটের ডাল দিয়ে কাবাব তৈরি করে নিয়েছি। কাবাব বলেন বা চপ বলেন, আজকে সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে পাশে থাকবেন। এখানে আমি নিয়েছি 2 কাপ বুটের ডাল। এটাকে আমি অনেকক্ষণ সারা প্রায় 5-6 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে প্রেশার কুকারে আমি গরম মশলা দিয়ে দিয়েছি, দারচিনি, এলাচ, লং, তেজপাতা আর রসুন দিয়ে দিলাম। মানে মাংসের সব মশলা দিয়ে আমি এটাকে সিদ্ধ করব। জিরা বাটা, আদা, জিরা, রসুন, হলুদ, মরিচের গুঁড়ো, গরম মশলা। দেখতে পাচ্ছেন অনেকগুলো কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচটা দিলে আর এখানে আমি গরুর মাংস বড় বড় দুইটা সাইজের টুকরোকে ছোটো ছোটো টুকরো করে অল্প সাইজের গরুর মাংস দিয়ে দিয়েছি। বলতে পারেন 2 কাপ বুটের ডালের সাথে আমি 2 টুকরো মাংস একে ছোটো ছোটো টুকরো করে দিয়ে দিয়েছি একটু ফ্লেভারের জন্য। আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নিব পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে। প্রেশার কুকারে দিয়েছি সেই জন্য, যেহেতু এখানে গরুর মাংস আছে সেই জন্য প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নিয়েছি, যাতে মাংসটাও সিদ্ধ হয়ে যায়, বুটের ডালটাও একেবারে নরম হয়ে যায়। তাহলে এটা শিলপাটায় বাটতে খুবই সুবিধা হবে। আমি এটা শিলপাটায় বেটে নিয়েছি, কারণ ব্লেন্ডারে ব্লেন্ড করলে মসৃণ হতে নাও হতে পারে, তাই আমি শিলপাটায় এটাকে বেটে নিয়েছি। আর আমি পর্যাপ্ত পরিমাণে কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর পরে বানানোর সময় বেরেস্তা ইউজ করব। এখন আমি এই যে বেটে নিচ্ছি পাটায়, আর দেখালাম না। এখন আমি এটাকে মেখে নেব কিছু মশলার সাহায্যে। এখানে কাঁচামরিচ পাকা কাঁচা মিশিয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, বেরেস্তা নিয়েছি। এখানে বেরেস্তা ভাজা তেলটা নিয়ে নিয়েছি সাথে। আপনারা এখানে ঘি ইউজ করতে পারেন। এখানে আমি কাবাব মশলা নিয়েছি 1 টেবিল চামচ, আর একটু টেস্টিং সল্ট নিয়েছি, আর ধনে পাতা নিয়েছি। আপনারা ইচ্ছা করলে টেস্টিং সল্টটা নাও ইউজ করতে পারেন। প্রথমে দুটো ডিম দেব, পরে আরেকটি ডিম ইউজ করব। মোট 3টি ডিম আমি এখানে ইউজ করেছি। বাইন্ডিংয়ের জন্য ডিমটা একটু বেশি দিয়েছি, আর নর্মাল যদি মাংসর কাবাবটা হতো তাহলে একটি ডিম দিলেই হয়ে যেত।
যেহেতু এটা বুটের ডাল, শুধু বুটের ডালের পরিমাণটা বেশি, সেই জন্য আমি 3টা ডিম ইউজ করেছি। প্রথমে দুটো দিয়ে দেখেছিলাম যে না হয়নি, বাইন্ডিংটা ভালো, তারপরে আমি পরে আরেকটা দিয়েছি। এখন ভালো করে হাতের সাহায্যে এটা মেখে নিতে হবে। এভাবে কষলে কষলে মেখে নিলে সম্পূর্ণ ব্যাটারে ভালো করে সবগুলো মশলা মিশে যাবে। হাত দিয়ে মাখার চেষ্টা করবেন, আমি হাত দিয়েই ভালোভাবে মাখতে পছন্দ করি, আসলে চামচ দিয়ে মাখলে এটা ভালো হবে না। আমার বাটিটা একটু ছোট হয়ে গিয়েছে, সেজন্য দুঃখিত।
इश्क में दिल बना है, इश्क
আমি মেখে তারপরে আবার ফিরে আসবো আপনাদের মাঝে।
हंसा दे या रुला दे, मैंने तुझको चुना है। ओ दुनिया कहती इश्क भूल है, बेफजूल है, हमको तो दिल से कबूल है।
আমার মাখাটা প্রায় শেষ পর্যায়ে হয়ে গিয়েছে। এখন এটাকে আমি গোল গোল শেপ, আপনারা ইচ্ছে করলে এটাকে আপনাদের পছন্দ অনুযায়ী শেপে এটাকে চপ বা কাবাবটাকে আপনারা তৈরি করতে পারবেন। আর একটু তেল দিয়ে দিলাম যাতে কাবাবটা একটু মসৃণ হয়। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দেবেন। আমি গোল গোল আকারে দিয়েছি, যেহেতু বুটের ডালের কাবাব বলেছি, আমরা টিকিয়া কাবাব বা স্বামী কাবাব যেভাবে বানাই সেভাবে প্রথমে আমি একটা সাইজ অনুযায়ী কিছু গোল গোল করে নিয়েছি যাতে সবগুলো একই সাইজের হয়। আর আমি টিকিয়া কাবাবটা অনেক সময় আমরা ছোটো ছোটো করে বানাই, কিন্তু ছোটো ছোটো করে না বানিয়ে আমি এটাকে একটু বড় সাইজ করে বানিয়েছি, দেখতে পাচ্ছেন। এগুলো আমি এখন সবগুলো বানিয়ে নিচ্ছি। একটু হাত দিয়ে চেপে মসৃণ করে দিবেন আঙ্গুলের সাহায্যে। এভাবে আমি সবগুলো বানিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমার অনেকগুলো কাবাব হয়েছে। এগুলোকে আমি এখন ঘন্টাখানেকের জন্য ফ্রিজে রেখে দেব যাতে একটু শক্ত হয়, তারপরে ভাজতে গেলে আর ভাঙবে না। তারপরে আমি এগুলোকে ফ্রোজেন করে রাখবো। তেলটা এমনভাবে গরম করবেন যাতে দেওয়ার সাথে সাথে কাবাবগুলো বুদবুদ আকার হয়ে উঠতে থাকে, তাহলে কাবাবগুলো আর ভাঙবে না। এক পিঠ দেখবেন সাথে সাথে লাল হয়ে আসবে, তাহলে উল্টাতেও সুবিধা হবে।
আমি এভাবে সবগুলো কাবাব ভেজে নেব, তারপরে ঠান্ডা করে বক্সে করে রাখবো আর কিছু ভেজে নেব খাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন অতিরিক্ত বাজবো না। আর পরে যখন খাওয়ার সময় একটু তেলটা গরম করে এপিট এপিট করে নিলেই হয়ে যাবে খাওয়ার উপযোগী। এখনই খেতে পারবেন, কিন্তু কেননা আমার বুটের ডাল মাংস সবই সেদ্ধ করা, তারপরে খাওয়ার জন্য একটু মুচমুচে করে নিলে খেতে ভালো লাগবে। আশা করছি এতক্ষণ ধরে আমার পাশেই ছিলেন। এভাবে বাকিগুলো ভেজে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে এই পর্যায়ে এভাবেও আপনারা ফ্রোজেন করতে পারেন, কিন্তু না, আমি একবার ভেজে নিয়েছি আপনাদের সুবিধার্থে দেখানোর জন্য বললাম। আর কিছু ভেজে নিয়ে এলাম, আর বাকিগুলো বক্সে করে রাখতে পারেন, আবার কিংবা পলিথিনে করে রাখতে পারেন, বা ছোট ছোট ব্যাগ পাওয়া যায় সেগুলো করে রেখে এয়ারটাইট বক্সে করে রাখলে ভালো হয়। আপনারা নর্মাল চেম্বারে রাখবেন ফ্রিজে, উপরে মাছ মাংসের সাথে নয়। এই ছিল আমার আজকের বুটের ডালের কাবাব এর রেসিপি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন আমি বক্সে করে নিচ্ছি, আর সবগুলো একসাথে রাখবো না, কয়েকটি বক্সে 10-12টা করে করে রেখে দেবো, যাতে একদিনে একটা বক্স বাইর করলেই হয়ে যায়। কারণ বর্তমানে আমাদের হঠাৎ মেহমান আসলে বাইরের থেকে খাবার আনাচ্ছে, ঘরের তৈরি খাবার দিলে অনেক পছন্দ করে। তাহলে আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তীতে এই ধরনের কোনো নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।